এটি কোনো স্থায়ী সমাধান নয়, কারণ যদি সরকার পরিবর্তন হয়, আপনারা দেখেছেন ইতিমধ্যে এই ৭১-এর মানবতা বিরোধী অপরাধের দুষ্ট জামাত এবং আওয়ামী লীগ বারবার প্রেস নোটের মাধ্যমে নিষিদ্ধ করা হয়েছে। আবার তারা এই রাজনীতির মাঠে ফিরে এসেছে, আবার ধ্বংসযজ্ঞ চালিয়েছে, দেশকে অস্থিতিশীল করেছে। আমরা আর পুনরাবৃত্তি চাই না। প্রেস নোটের মাধ্যমে কোনো নিষিদ্ধ চাই না, আর ফিরে আসার পথকে উন্মুক্ত করতে চাই না। এই মানবতা বিরোধী অপরাধে যারা দুষ্ট, গণহত্যার দায়ে যারা দোষী, তাদেরকে বাংলার মাটিতে ফেরার পথ অবরুদ্ধ করে দিতে চাই। আমরা বলতে চাই, বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে এই জামাত ইসলামী এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কোন প্রেস নোটের মাধ্যমে, কোন নির্বাহী আদেশের মাধ্যমে আর আমরা নিষিদ্ধ নিষিদ্ধ খেলা জিইয়ে রাখতে চাই না। এই অমীমাংসিত ইস্যুকে আমরা মীমাংসিত করতে চাই। আমরা বলতে চাই, ৭১-এর মানবতা বিরোধী অপরাধের এই জামাত যখনই সুযোগ পেয়েছে, তখনই বাংলাদেশকে আবার পূর্ব পাকিস্তানে রূপান্তরিত করতে চেয়েছে, আবার পশ্চিম পাকিস্তানের সাথে যুক্ত হওয়ার জন্য মনোবাসনা পূরণ করেছে। আমরা ৩০ লক্ষ শহীদের বিনিময়ে অর্জিত স্বাধীনতা ভুলুণ্ঠিত করতে চাই না। আমরা বলতে চাই, যারা গণহত্যার দায়ে দুষ্ট, তাদেরকে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে নিষিদ্ধ করতে হবে। আমরা কোনো নিষিদ্ধ নিষিদ্ধ খেলা দেখতে চাই না। বাংলার জনগণ আর এই দুইটি শক্তিকে দেখতে চায় না। আমরা মনে করি, বাংলাদেশের জনগণের পক্ষ থেকে মনে করা হয়, আওয়ামী লীগ এবং জামাত একই সূত্রে গাঁথা। দুটি শক্তির সাথেই, দুটি দলের সাথেই জনগণের রক্ত লেগে আছে। আর যাদের হাতে জনগণের রক্ত লেগে থাকে, তারা এই বাংলার মাটিতে রাজনীতি করতে পারে না, তাদেরকে ভোট দিয়ে তারা ক্ষমতায় যেতে পারে না। যদি এই দুটি শক্তির কোন শক্তি রাজনৈতিক মসনদে বসে, তাহলে এই বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা, ২৪-এর গণবিপ্লব ধূলিসাৎ হয়ে যাবে আমরা বলে মনে করি। সংগ্রামী বন্ধুরা আমার, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাগ্রত বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক।